দেখুন, পঙ্কজদার স্মরণ সভায় যদি আজ থেকে 10 বছর পরে আসতে হতো, 15 বছর পরে আসতে হতো, হয়তো এতটা দুঃখ হতো না। কিন্তু হঠাৎ যেন কি হয়ে গেল, পুজোর মধ্যে যখন ওনাকে বটতলা থানায় ডাকলো এবং তার উপরে তীব্র মানসিক নির্যাতন, এবং আমি শারীরিক নির্যাতনই বা না বলি কি করে, তিনি চা খাননি, জল খাননি, বাথরুমে যাননি। আমি যখন বারবার অনুরোধ করছিলাম অফিসার ইনচার্জকে যে আপনি ওনার 74 বছর বয়স, ওনাকে ছেড়ে দিন, উনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন, ছাড়লেন না। পঙ্কজদা এত দৃঢ়চেতা মানুষ ছিলেন, ঋজু বলিষ্ঠ কণ্ঠের অধিকারী যেমন, তেমনি সোজা শিরদাঁড়ার মানুষ। তিনি কিন্তু বারবার আমাকে বলতেন, this is part of the game Jayanta, this is part of the game. অর্থাৎ আমি যখন ওনাকে বলছি স্যার বেরিয়ে চলুন থানা থেকে, উনি কিন্তু রাজি হলেন না। উনি বললেন না, আমার কর্তব্য পুলিশকে কোঅপারেট করা, আমি পুলিশকে কোঅপারেট করব। এবং তারপর উনি অসুস্থ হয়ে পড়লেন এবং ভেতরে ভেতরে উনি ভেঙে যাচ্ছিলেন, কিন্তু বাইরে উনি প্রকাশ করছিলেন না। অর্থাৎ ভেতরে যে কতটা অপমানিত অসম্মানিত হয়েছিলেন এবং কতটা অপমান অসম্মানের বোঝা উনি বয়ে বেড়াচ্ছিলেন, সেটা তার এই অসুস্থ হয়ে পড়াই হচ্ছে তার প্রমাণ। তিনি বেনারস গেলেন এবং বেনারসে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। তারপর এক দল মানুষ তার জন্য অনেক করেছেন, অনেকে মিলে করেছেন, তাদের নাম আমি এখানে আলাদা করে বলছি না, কিন্তু যারা যারা করেছেন তার জন্য হয়তো আমরা ওনাকে বাঁচাতে পারিনি, কিন্তু সেই মুহূর্তে ওনার স্ত্রীর পাশে থাকাটা কর্তব্য ছিল, অনেকে থেকেছেন, তাদের আমি নমস্কার জানাই। দেখুন, পঙ্কজদা একজন প্রতিবাদী মানুষ ছিলেন এবং আমরাও কিন্তু প্রতিবাদ করাটা পছন্দ করি। যেখানে যে বিপদে পড়েন আমরা মনে করি তার পাশে দাঁড়ানোটা নৈতিক দায়, কিন্তু তাই বলে এই রকম অপমান অসম্মান নির্যাতন ওনার কিন্তু প্রাপ্য ছিল না। যেখানে উনি বহু বছর চাকরি করেছেন সেখান থেকেই উনি অপমানিত অসম্মানিত হয়ে সেই অপমান অসম্মানের বোঝা বয়ে নিয়ে বেরিয়ে তা সহ্য করতে না পেরে উনি সেরিব্রাল অ্যাটাকে মারা যান। আমি কিন্তু মনে করি এটা কাম্য ছিল না। আজকে পঙ্কজদাকে আমরা শ্রদ্ধা জানাতে এসেছিলাম, এটা 15 বছর পরেও হতে পারত, কিন্তু আজকে এলাম। যারা আহ্বান করেছেন এই অনুষ্ঠানের, যারা এই অনুষ্ঠানের আহ্বায়ক আয়োজক, তাদের সকলকে আমি নমস্কার জানাই যে পঙ্কজদার মতো মানুষকে মনে রেখে তারা একটা স্মরণ সভার আয়োজন করেছেন। আজকে মনে রাখতে হবে, প্রতিবাদী মানুষ কিন্তু কমে যাচ্ছে। যদি কোনো মানুষ বিপদে পড়েন তার পাশে কে দাঁড়াবেন? দাঁড়াবার তো মানুষ আমি দেখি না। যাই হোক, আয়োজকদের আমি ধন্যবাদ জানাবো।
জয়ন্তদা, একটা বিষয় আমরা জেনেছি, যদিও আজকের দিনে এই বিষয়টা নিয়ে কথা বললেও হয়তো পঙ্কজদা কোনোদিন আর আমাদের মাঝে ফিরে আসবেন না, কিন্তু তার প্রতিবাদের যে ভাষা সেটা তো আমাদের মধ্যে বজায় থাকবে। আর কিছু বিশেষ অভিজ্ঞতা আপনার ছিল, আমি শুনেছিলাম এরকম একটি ঘটনা যে যখন এই ঘটনা ঘটেছে বটতলা থানায়, সেখানে পঙ্কজদা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, যখন তিনি বেরিয়ে আসছেন একটি বিশেষ এলাকার মহিলাদের দিয়ে তাকে অপমান করানোর উদ্দেশ্যে জুতোর মালা পরানোর চেষ্টা করা হয়েছিল। এবং শুধু তাই নয়, তাদের সঙ্গে যখন কথা বলা হয়েছিল জানা যায়নি, তারা আদৌ জানতো না যে কে পঙ্কজ দত্ত, তারা সন্দীপ ঘোষ এবং পঙ্কজ দত্ত দুজনকে গুলিয়ে ফেলেছিল। এটা কি ঠিক?
একদম ঠিক। এবং একটি ইউটিউব চ্যানেলের থেকে যখন প্রতিনিধি সেখানে গিয়ে হাজির হন এবং তারা যখন ওই মহিলাদের কাছে যান এবং জিজ্ঞাসা করেন যে আপনাদের কে খবর দিয়ে এখানে আনলো, আপনারা জানলেন কি করে ভেতরে পঙ্কজ দত্ত আছে, তারা বলেছে আমাদের পুলিশ খবর দিয়ে এনেছে। এবং সেখানকার স্থানীয় বাসিন্দাদের দিয়ে জুতোর মালা পরিয়ে পড়াবার জন্য দাঁড় করিয়ে রাখা হয়েছিল। ভাবা যায় কি মারাত্মক অসম্মান! কেন, কি করেছেন তিনি? তিনি যা করেছেন, যদি অন্যায় অপরাধ করেও থাকতেন, যদিও আমি বিশ্বাস করি না তিনি কোনো অন্যায় কথা বলেছেন, কারণ আমার বিচারে তিনি কোনো ভুল বা অন্যায় কথা বলেননি, তবু যদি মনে করি তিনি একটা অন্যায় কথা, ভুল কথা বলেছিলেন, মামলা হয়েছে, আদালত বিচার করবে, পুলিশকে তাকে শায়েস্তা করবার এই ব্যাপারটা কিন্তু এক্ষুনি পুলিশকে বোঝাতে হবে যে তোমরা কিন্তু মানুষকে সাজা দেবার কেউ নও। যদি কেউ অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আদালত তাকে সাজা দেবে, পুলিশ কেন সাজা দিতে আসবে? এটা গেল এক। দ্বিতীয় কথা, আমরা যখন পঙ্কজদার সঙ্গে থাকতে চেয়েছিলাম থানার ভেতরে, আমাদের বের করে দেওয়া হয়, আমাদের টুলে বসিয়ে ছবি তোলা হয়। আমরা বুঝি এ সবই হচ্ছে ফাঁদ পাতা, একটা গোলমাল তৈরি করার জন্য। পঙ্কজদাকে কেন্দ্র করে যদি একটা গোলমাল তৈরি করা যায়, তাহলে হয়তো এক ধরনের মানুষ সফল মনে করবে। তো আমরা তাদের পাতা ফাঁদে পা দিইনি, আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আসি। কিন্তু পঙ্কজ দত্ত যে অপমান অসম্মানের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, তারই ফলশ্রুতি হলো ওই সেরিব্রাল অ্যাটাক। তার ফলে প্রায় দীর্ঘ এক মাস তিনি কিন্তু এক মাস লড়াই করার পরে তিনি মারা যান।
আপনারা কি জাতীয় মানবাধিকার কমিশনের কাছে এই বিষয়টা নিয়ে কিছু জানিয়েছেন?
আমরা রাজ্য মানবাধিকার কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি, আমরা অপেক্ষা করছি তাদের কাছ থেকে কোনো উত্তরের।
আরেকটা বিষয় যে পঙ্কজদার দেহ আমরা জানি যে একবার কলকাতায় আসার ছিল, কারণ তিনি বঙ্গের সন্তান, বঙ্গের জন্যই তিনি এত প্রতিবাদ করেছেন, কিন্তু তার দেহ আর এলো না। এটা কেন হলো?
দেখুন, এটা তো কেন হলো বলা খুব মুশকিল, তবে শুনেছি যে পঙ্কজদা তাঁর একজন ঘনিষ্ঠ আত্মীয়ের স্বপ্নে এসে বলে গিয়েছেন যে তোমরা আমাকে কলকাতায় নিয়ে যেও না, আবার ওখানে নিয়ে যাবে যেখান থেকে অপমানিত অসম্মানিত হয়ে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে আমাকে দাহ করবে। আমি শুনেছি বেনারসের মণিকর্ণিকা ঘাটে খুব পুণ্যবান মানুষদের দাহ হয়, হয়তো পঙ্কজদা সেরকমই পুণ্যবান মানুষ বলে তার ওখানেই দাহ হলো।
পঙ্কজদার মতো মানুষ আর আমাদের মধ্যে ফিরবেন না, তার এই অভাব আমরা পূরণ করতে পারবো না, কিন্তু প্রতিবাদের ভাষা কি থেমে যাবে?
একদম ঠিক।
যে পঙ্কজদার এই ঘটনাটা কি একটা নজির হবে যে প্রতিবাদ করলেই তার এরকম অবস্থা হবে?
দেখুন,
কি বলবেন আপনি?
নিশ্চয়ই এটা একটা বার্তা গেল তো সমাজের কাছে। এবার যদি মানুষ ঘরে ঢুকে যায়, প্রতিবাদ না করে, তাহলে কি হবে? বাঙালি ঠিক করুক, বাঙালি কি করবে? বাঙালি কি এই অন্যায়টারও প্রতিবাদ করবে না? বাঙালি পঙ্কজদার সঙ্গে যা হয়েছে তারও কি প্রতিবাদ করবে না? বাঙালি শুধু ঘরে বসে দূর থেকে দেখবে যে একটার পর একটা মানুষের সঙ্গে অন্যায় হয়ে যাচ্ছে? বাঙালির কিন্তু জেগে ওঠার সময় এসেছে।